এই পৃথিবীতে না একা থাকাটা খুবই কঠিন এবং খুবই কষ্টের। এই কষ্টের কথা সবাই বোঝে না এবং তারাই বোঝে যারা জীবনে কোনো একটা সময়ে একা থেকেছে এবং সেই সময়টি গুরুত্ব সে জানে। আমরা সবাই চাই জীবনে একটি সফলতা পাবার এবং সফলতা পাবার পর সর্বপ্রথম চাওয়া হলো কোনো একটা ভালো জীবনসঙ্গী পাওয়া। কিন্তু অনেক সময় হয় যে সব চাওয়া সফল হয় না। হয়তো আপনি চেয়েছেন একজন ভালো মনের মানুষ, কিন্তু আপনার কপালে আছে তার বিপরীত। কিন্তু যতই বিপরীতমুখী মানুষ হোক না কেন, দুটো মানুষের মধ্যে যদি একটু হলেও ভালোবাসা থেকে থাকে, তাহলে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়া আশা করি কঠিন হবে না এবং দুজনের যে কোনো একজনের যদি মানিয়ে নেওয়ার ক্ষমতা থাকে, তবে খুব সহজেই সে তার জীবনসঙ্গীকে তার মনের মতন করে তুলতে পারে। কিন্তু এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ আছে যারা একটু কষ্ট পেলে তারা তার জীবনসঙ্গী বা তার সবথেকে বড় বন্ধুকে ত্যাগ করতেও দ্বিধাবোধ করে না। কিন্তু ভগবান বেছে বেছে জীবনসঙ্গী করে দেন এবং কার কপালে কে আছে সেটাও ভগবান ঠিক করে দেন।
ভগবান সব কিছু দেখে শুনে বুঝেই এক একজনার জীবনসঙ্গী বেছে দেন, কিন্তু তা অনেকেই আছে যারা সম্পর্কের মূল্য দিতে জানে না। একটা সম্পর্কে ছোটখাটো ঝগড়া ঝামেলা হতেই পারে, কিন্তু তার পরিণতি হিসেবে ছেড়ে যাওয়াটা কিন্তু বাধ্যবাধকতা নয়। একটা সম্পর্ককে তুমি তোমার মতন করে তৈরি করে নিতে পারো, কিন্তু অপর প্রান্তে ব্যক্তি বা অপর প্রান্তে থাকা ব্যক্তি যদি তোমাকে বোঝে এবং তোমাকে ভালোবাসে, জানে এই পৃথিবীতে ভালোবাসা দিয়েও অনেক সম্পর্ক ঠিক করা যায়, কিন্তু এখন মানুষের ততটা ধৈর্য আর নেই। মানুষ ছোটখাটো কিছু কারণেই তারা একে অপরকে ত্যাগ করতেও একবারও ভাবে না বা ভাবার চেষ্টাও করে না। তারা ভাবে, সে আমাকে এত কষ্ট দিল, কেন আমি তার সাথে থাকব? কিন্তু সম্পর্কের মূল্যবোধ এইভাবে হয় না। কারণ আমরা যখন একটি সম্পর্কে জড়াচ্ছি তখন আমরা সর্বাঙ্গ জ্ঞানে এটি ভাবি বা জানি যে দুটো মানুষ কখনোই একরকম নয়, দুটো মানুষ দুই রকমের। তাহলে কিভাবে আমরা দুজন দুজন একসাথে থাকব? সেটা সেই মুহূর্তে তখন তারা ভাবে না, কিন্তু পরবর্তীতে যখনই কিছু না কিছু ছোটোখাটো কিছু হয়ে থাকে তখনই আমরা ত্যাগ করার কথা ভেবে ফেলি। কিন্তু একটা সম্পর্ককে টিকিয়ে রাখতে গেলে দুজন দুজনের হাত ধরে রাখা খুবই গুরুত্বপূর্ণ।
দেখুন, খারাপ সময় ভালো সময় সে তো আসতেই থাকবে। যেমন খারাপ সময় সর্বত্র থাকে না, তেমনই ভালো সময়ও সর্বত্র থাকে না। খারাপ সময় আসলে ভালো সময় আসবে, আবার ভালো সময় যখন আসবে তখন খারাপ সময় অবশ্যই আসবে। তাই বলে খারাপ সময় এসেছে বলে একে অপরের হাত ছেড়ে দেওয়া এটি কখনোই ভালো কাজ নয়। এটি বেশিরভাগই তোমার কর্মের উপর প্রভাব পড়বে। তুমি যখন তোমার স্বামীকে ছেড়ে দেওয়ার কথা ভাববে, তখনই তুমি তুমি হঠকারিতার সিদ্ধান্ত নাও, কিন্তু সেই হঠকারিতার সিদ্ধান্তই তুমি পরবর্তীতে নিজের কাছেই ভুল প্রমাণিত হবে। তাই কি দরকার, একবার একটু চেষ্টা করেই দেখো না, সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে। সব হঠকারিতার সিদ্ধান্ত খারাপ কাজই বেশি হয় বা ভুল কাজই বেশি হয়, ভালো কাজ হয়নি। সম্পর্ক অনেক রকম হয়। একটা সম্পর্কে যখন মানুষ আসে তখন তাদের প্রথম সম্পর্ক কি হয় জানো? সেটি হলো বন্ধুত্বের সম্পর্ক। যে প্রতিনিয়ত যে যা কিছু হচ্ছে না কেন, সবার প্রথমে কাকে বলছে? সবার প্রথমে তার বাড়িতে এসে তার স্ত্রীকে বলছে। কারণ কি জানো? কারণ একটা স্বামীর কাছে তার স্ত্রী তার পরম বন্ধু এবং তার স্ত্রীর কাছে তার স্বামী পরম বন্ধু।
যা কিছু হয়ে যাক না কেন, কিন্তু দেখবেন সবাই ছেড়ে চলে যাবে, কিন্তু একটা স্বামী স্ত্রীকে আর স্ত্রী তার স্বামীকে কখনোই ছেড়ে যেতে পারবে না। কারণ কি জানেন? এই সম্পর্কটা স্বয়ং ভগবান তৈরি করে, তাতে কারোর কোনো হাত থাকে না। তাই এই সম্পর্কটা কখনো শেষ হওয়ার নয়। তাই সর্বত্রই একসাথে থাকার চেষ্টা করুন, তবে দেখবেন কখনোই আপনার খারাপ হবে না। তাই সবাই একসাথে বলুন, রাধে রাধে।